হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট অঙ্কের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় বর্গ শিখি মজা করে। আজকে আমরা এমন সব সংখ্যার বর্গ শিখব যে সংখ্যাগুলো শেষে এক আছে, যেমন এগারো, একুশ, একত্রিশ, একচল্লিশ, একান্ন, একাত্তর, একাশি, একানব্বই। এই জাতীয় যে কোনো দুই সংখ্যার বর্গগুলো খুব সহজে আপনিও করতে পারবেন। দেখেন, আমরা প্রথমে লিখলাম একত্রিশ সংখ্যা। একত্রিশের বর্গ করার জন্য কি করব? প্রথমে একের বর্গ করব। একের বর্গ করলে কত হবে? এক হবে। এরপরে তিনের ডাবল করব। তিনের ডাবল মানে কি? তিন আর তিন যোগ করে দিব, কত হবে? ছয়। তাহলে একটা ছয় লিখে নিব। এরপরে তিনের আবার বর্গ করব। তিনের বর্গ করলে কত হবে? তিন গুণ তিন কত হয়? নয়। তাহলে এখানে নয় লিখে দিই, সমাধান হয়ে গেল। এরপরে একচল্লিশ সংখ্যা লিখি। একচল্লিশের বর্গ করব। একচল্লিশের বর্গ করার জন্য প্রথমে কি করব? একের বর্গ করব। একের বর্গ করলে কত হয়? একই হয়। তারপরে চারের ডাবল করব। চারের ডাবল চার যোগ চার কত হয়? আট। আট লিখে দিলাম। তারপরে চারের বর্গ করব। চারের বর্গ করলে কত হয়? চার গুণ চার সমান কত? ষোলো। ষোলো লিখে দিলাম, সমাধান হয়ে গেল। এরপরে মনে করেন একানব্বই। একানব্বই সংখ্যার বর্গ করব। একের বর্গ করব। একের বর্গ করলে কত হয়? এক হয়। নয়ের ডাবল করব। নয় যোগ নয় কত হয়? আঠারো হয়। এই আঠারোর আট লিখে দিব। হাতে থাকে কত? এই যে এক হাতে থাকে। এখন নয়ের আবার বর্গ করব। নয় গুণ নয়, নয় নং কত? একাশি। এই একাশি আর এই হাতের এক কত হয়? বিরাশি। দেখেন একানব্বইয়ের বর্গ হয়ে গেল। চলুন আমরা আরও একটি প্র্যাকটিস শিখে নিই। এগুলো আগে একটু ক্লিন করি। শেষে এক আছে এরকম যে কোনো সংখ্যা দুই সংখ্যা হতে হবে, বর্গ কিন্তু খুব সহজ। এইখানে মনে করেন একান্ন সংখ্যা লিখে নিলাম। একান্নর বর্গ করি। কি করব? একের বর্গ করব এক। পাঁচের ডাবল লিখি, পাঁচ যোগ পাঁচ যোগ করলে কত হবে? দশ। দশের শূন্য এখানে লিখে দিই, হাতে থাকে কত? এক। এরপরে পাঁচের বর্গ করি। পাঁচের বর্গ মানে কি? পাঁচ দুইবার গুণ, পাঁচ পাঁচ কত? পঁচিশ। এই পঁচিশ আর হাতের এক কত হয়? ছাব্বিশ। তাহলে একান্নর বর্গ কত? দুই হাজার ছয়শো এক। এবার আমরা একাত্তর সংখ্যার বর্গ করব। দেখেন একের বর্গ করে নিচে নামাই এক, সাতের ডাবল লিখি, সাত যোগ সাত কত হয়? চোদ্দো। চোদ্দোর লিখি চার, হাতে থাকে কত? এক। এই সাতের বর্গ করব, তাহলে সাত গুণ সাত, সাত সাথে কত? ঊনপঞ্চাশ। এই ঊনপঞ্চাশ হাতের এক মিলে কত হবে? পঞ্চাশ।
তাহলে একাত্তরের বর্গ কত? পাঁচ হাজার একচল্লিশ। খুব সহজেই কিন্তু শেষে এক আছে এই জাতীয় সংখ্যার বর্গ আপনিও করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজের সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।